মোস্তাফিজকে বাদ দেওয়ার ইস্যুতে ভারতীয় cricket বোর্ড বলছে, আমরা কিছুই জানি না, সে নিজে নিজে বাদ হয়ে গেছে।
আর বাইগান।
কথাটা কেমন পরিচিত মনে হচ্ছে না? লিজেন্ডরা ইতিমধ্যে ঠিকই বুঝে ফেলেছেন। হ্যাঁ দর্শক, বিষয়টি এমন হয়েছে, শেখ হাসিনার আমলে আমরা যেমন দেখেছি ইন্টারনেট নিজে নিজে বন্ধ হয়ে গেছে, বন্ধ করা হয় নাই, ওরকম ভারতও বলা শুরু করেছে। মোস্তাফিজুর রহমান খেলবে না শুনেছি, তাকে কারা বাদ দিয়েছে সেটা আমরা জানি না। ভারতীয় cricket বোর্ডের এমন বিস্ময়কর কথাবার্তা শুনলে মানুষের রক্ত মাথায় উঠে যায়। হ্যাঁ দর্শক, এমন এক নিউজ করেছে ভারতের জনপ্রিয় সংবাদ মাধ্যম আনন্দবাজার, যেখানে তাদের টাইটেল ছিল ঠিক এরকম: মোস্তাফিজুর রহমানকে ছাঁটাই করার সিদ্ধান্ত সর্বোচ্চ পর্যায়ের, ভারতীয় cricket বোর্ডে কোনো আলোচনাই হয়নি, জানতেন না আইপিএল এর কর্তারা। এখন যদি আইপিএল এর গভর্নিং কাউন্সিলের যে কর্তাগুলো আছে তারা যদি জানেনই না যে মোস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হবে, তাহলে ব্যাপারটা কেমন হয়ে দাঁড়ায়? এমনকি আনন্দবাজার দাবি করেছে ভারতীয় cricket বোর্ডে কোনো বৈঠক হয়নি এ বিষয় নিয়ে। আইপিএল এর গভর্নিং কাউন্সিলের কর্তারাও কিছু জানতেন না। ভারতীয় cricket বোর্ড বিসিসিআই এর এক কর্মকর্তা দাবি করেন, আমরা নিজেরাও সংবাদ মাধ্যম থেকে বিষয়টি জানতে পেরেছিলাম, কোনো আলোচনাই হয়নি cricket বোর্ডে, আমাদের থেকে কোনো পরামর্শও নেওয়া হয়নি। বোঝা যাচ্ছে মোস্তাফিজুর রহমানকে ছাঁটাই করার ব্যাপারটা সর্বোচ্চ পর্যায়ে কিংবা এটি সরকারের পর্যায়ে সংসদীয় সিদ্ধান্ত ছিল, যে সিদ্ধান্ত শুধুমাত্র বোর্ডকে জানিয়ে দেওয়া হয়েছিল এবং বোর্ড সচিব দেবজিৎ শুধু এই সিদ্ধান্তটিকে কলকাতা নাইট রাইডার্সকে জানিয়ে দিয়েছিল।